আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে এই যে ঘরে ওঠার আগে কি কি প্রস্তুতি নিচ্ছি, কি খাওয়া দাওয়া করছি সেটাই। আশা করি আপনাদের ভালো লাগবে প্রতিদিনের মতো। আজকে কোনো হোম ট্যুর না, আজকে একটু ব্রেক দিলাম, কারণ হচ্ছে হোম ট্যুর প্রতিদিন দেখতেও ভালো লাগবে না। এখানে রাতের বেলা একটু চিতই পিঠা রান্না করার জন্য প্রস্তুতি নিয়েছি। তো প্রস্তুতিটা দুধ বসিয়েছি, এলাচ, দারচিনি, এলাচটা নাই, দারচিনি, তেজপাতা দিয়েছি, একটু লবণ দিয়েছি। এদিক দিয়ে আবার একটু পোলাও বসিয়েছি, রাতের খাবারের আয়োজন চলছে আর কি। আর পিঠাটা সকালে খাওয়া হবে, তো এই জন্য একটু আগে ভাগে রান্না করছি। এগুলি হচ্ছে বাড়ির পোলাওর চাউল, মানে কালো ধানের যে চাউল হয় সেইগুলি বসিয়েছি। দুধটা আসলে অনেকক্ষণ থেকে বসিয়ে রেখেছি, আস্তে আস্তে হচ্ছে, আগুন একদম কম দিয়েছি যাতে করে বেশি ফুটে না ওঠে। আর পিঠা হচ্ছে নিচে দোকান বসেছে, ওদের থেকে কিনে এনেছে মোত্তাকে গিয়ে। আর এই তো দুধে বসিয়ে দেব। খেজুরের গুড় মানে খেজুরের রস এনেছে। তো আসলে এই খেজুরের রসগুলি আমি বাড়ি থেকে বাবাকে দিয়ে আনিয়েছি। ওনারা আসার সময় আমার জন্য কিছু কিছু বাজার করে আনে, আমি ওইটা বলে দিই আর কি, যে আমার এই বাজার লাগবে, বাজার অনুযায়ী টাকা দিয়ে দিলে ওনারা ওইভাবে করে দেন। তো সেই হিসাবে আমার কিছু বাজারও এনেছেন, আবার হচ্ছে এই খেজুরের রসটা 5 কেজি আনিয়েছি, এক বছর আমার চলে যাবে, একটু একটু করে খাওয়া হবে। তো দুধটা অনেকক্ষণ ফুটে ওঠার পরে করেছি, চুলা বন্ধ করে দিব। তার আগে একটা বাটিতে আমি চেক করে নিচ্ছি কোনো ফেটে যায় কি না, কারণ হচ্ছে অনেক সময় দুধ ফেটে যায় মানে গুড় দেওয়ার সাথে সাথে। তো দেখলাম যে ফাটে নাই, তো এর জন্য আমি চুলা অফ করে দেওয়া শুরু করেছি। তো খেজুরের রস দিয়ে বানাচ্ছি, খেজুরের গুড় নাই এই জন্য। তো এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি হবে এরকম পরিমাপে দিয়েছি আর কি, 1.5 লিটার দুধে। আর এখানে 10টা পিঠা, তো সেই হিসাবে একটু আমি ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি খেজুরের রসটা দুধের সাথে। তো এখন গরম অবস্থায় দিয়ে দিব যাতে করে ভালো করে ভিজে। তবে একটা ভুল হয়েছে যে দুধগুলি আরেকটু মনে হয় ঠান্ডা হলে তারপরে দিলে ভালো হতো। তো এই যে এতক্ষণ পর্যন্তই কিন্তু ফাটে নাই, এরপরে কিন্তু ফেটে যায়। তো এটা দেখে আমার একদম মনটাই খারাপ হয়ে গেছে। তো দুধটা অনেকক্ষণ পর্যন্ত জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম, এর ভিতরে এই যে ফেটে গিয়েছিল, তো আমি তারপরে দিয়ে দিয়েছি, কি আর করা।
তো ভুলটা হচ্ছে আরেকটু ঠান্ডা করে খেজুরের রস বা খেজুরের গুড় দিয়ে দিলে ফাটে না। তো আমিও তাড়াহুড়ো করতে গিয়ে হয়ে গেছে। যাই হোক, ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, সকালে খাওয়া হবে ইনশাল্লাহ। এদিক দিয়ে আমার বাবা আসার সময় আমাদের জন্য একটা হাঁস রান্না করে এনেছে, আমার হাজব্যান্ডের জন্য, বিশেষ করে জামাইয়ের জন্য। কারণ হচ্ছে এবছর আমাদের যাওয়া হয়নি, আমার ভাই, ছোটো ভাইয়েরা গিয়েছে, বোন গিয়েছে, সবাইকে খাওয়ানো হয়েছে হাঁস রান্না করে। তো আমরা যেহেতু যাই নাই, আমাদের জন্য চাউল আর হাঁস নিয়ে এসেছেন আম্মা রান্না করে। তো এগুলি একদম মানে বাড়ির আশপাশ থেকে কেনা আর কি হাঁস। তো একটু আমরা গরম করে নিচ্ছি খাওয়ার জন্য আজকে রাতে। একদম ফ্রেশ ফ্রেশ খেয়ে ফেললে ভালো। ফ্রিজে করে রেখে এনেছেন আর কি, না হয়তো নষ্ট হয়ে যায়। তো আমি নর্মাল করে তারপরে চুলায় বসিয়েছি। এদিক দিয়ে অনেকগুলো দোয়া ফাটলা হয়েছে, এগুলি ধুয়ে নিচ্ছি। তো আমরা মানে একদিন দুই দিনের ভিতরে শিফট হব পাশের বাসায়, তো এর জন্য আস্তে আস্তে সব কিছু রেডি করে নিচ্ছি। তো এর ভিতরে তো অনেকটাই কাজ এগিয়ে যাচ্ছে, আপনাদেরকে হোম ট্যুর দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপরে শেষ হলেও টুকটাক টুকটাক কিছু না কিছু কাজ থাকে, তো একবারে শেষ করে ঢুকলে মনে হয় একটু ভালো, এর জন্য। আর আমাদেরও এত বেশি তাড়া নাই, তো আস্তে ধীরেই আসলে ঢুকবো সব কিছু ফিনিশ হয়ে যাওয়ার পরে, যাতে করে ঢুকার পরে আর কষ্ট না হয়, কোনো মিস্ত্রি ঢুকতে না হয়, এর জন্য আর কি। তো আমাদের খাবার রেডি, পোলাও আর হচ্ছে দেশি চাউলের মানে গুঁড়া ধানের চাউলের পোলাও, আর হচ্ছে আম্মার রান্না, চুলার রান্না হাঁসের গোস্ত। তো এ ছিল আমাদের রাতের খাবার, খুবই মজা ছিল আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে সকালবেলা আমি একটু পাশের বাসায় এসেছি। পাশের বাসায় তো খোলা বারান্দা, তো যার কারণে বাইরের দৃশ্যগুলি অনেক সুন্দর দেখা যায়। আর এত বেশি ঠান্ডা, কুয়াশা পড়তেছে, তো এদিক দিয়ে পাখি উড়ে যাচ্ছে দেখে <laughs> চলে এসেছি। সাহেবও উঠেছেন, তো ওনাকে একটু পিঠাই দিয়েছি। আমরা দুজন বসে একবারে একটা বাটিতেই নিয়ে এসেছি, দুজনে দেড়টা এনেছি, খাবো এই আর কি। তো মজাই হয়েছে, ঘন দুধ ছিল তো একটু ফেটে গেলেও বেশি এখন বোঝা যাচ্ছে না। তো আর মিষ্টি সহ সব কিছু মিলিয়ে ভালোই হয়েছে আর কি, একদম সফট হয়ে গিয়েছিল। এরপরে আসলে মিস্ত্রিরা এসেছিল এই চেয়ারের কাভারগুলি খোলার জন্য। আসলে অনেক দিন, আমাদের প্রায় 13 বছর হয়েছে এই চেয়ারগুলি কেনা হয়েছে। তো মাঝখানে আমি কাভার চেঞ্জ করেছি, কিন্তু ফোমগুলি চেঞ্জ করা হয়নি, যার কারণে একদম নরম হয়ে গেছে, বসলে কোমরে ব্যথা করে। তো ভাবলাম যে যেহেতু একটু রং টংও করব, তো একটু কাভারগুলিও চেঞ্জ করি, মানে ফোম টোম পুরোটাই চেঞ্জ করে নিই। তো এই জন্য আমি কন্ট্যাক্ট দিয়েছি মুন্তাসিরের পুরনো আমাদের আগের খাট আর কি, ওটাতে কাভার করব, আর চেয়ারের কাভার চেঞ্জ করব, সোফায় কাভার চেঞ্জ করব সোফার, এই সব তিনটা আইটেম আর কি। তো তিনটা আইটেমের ভিতরে সোফার কাভারটা মিস্ত্রি বলতেছে এটা কাভার ভালো আছে, আপনাকে আমি ওয়াশ করে দিব, একদম নতুনের মতো হয়ে যাবে, চেঞ্জ করিয়েন না, অনেক টাকা খরচ হবে, তার চেয়ে নতুন কেনাই ভালো, তো ক্লিন করে দিলে হয়ে যাবে। তো ভাবলাম যে ঠিক আছে কিছুদিন ইউজ করি, না হয় পরে আবার নতুন কিনবো, না হয় আবার চেঞ্জ করবো, দুইটার একটা করবো, এখন আর খরচ করতে চাচ্ছি না। তো ওইভাবে ডিসিশান নিয়েছি। ছাদে উঠেছি, আমাদের খাটটা, এটা হচ্ছে আমার রুমের, যদিও রুম ট্যুর ভিডিওতে দেখেই ফেলছেন এটা রং করা হয়েছে, কিন্তু এটা কিভাবে রং টং করা হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। ছাদে এনে এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে রং করা শুরু করেছে। তো আমার এই খাটটা আগে থেকে, আমি যেহেতু হোয়াইট কালার পছন্দ করি, তো আগে থেকে সাদা কালার ছিল, ডোকো পেইন্ট করা ছিল। তো এবারে আর ডোকো পেইন্ট করাবো না, হাতে পলিশ করাবো এনামেল আর কি। তো এর জন্য ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছে, তারপর রং করা শুরু করবে, পুটিং করা টরা যেভাবে প্রসেসিং করে ওইভাবে করবে আর কি। আর এদিক দিয়ে এটা একটা আমার ডাইনিং মানে সরি সোফার সামনে যে টি টেবিলটা, কফি টেবিল, সেটার উপরে গদি লাগিয়ে আমি একটু কাভার করেছিলাম, তো এটাও খুলে নিচ্ছি। আর এটারও কালারটা নিচে সব পুরোটাই এই যে বিস্কিট কালার না কি কালার বলে এটাকে, ওইটা ছিল, ওইটাকে আমি উপরে আবার টপটা সাদা করেছিলাম এক সময় আর কি আগে, এখন আবার একটু কালার করে ফেলবো, তো এই জন্য এটা খুলে নিয়েছি। তো এই যে অনেক কিছু খোলার পরে এখন এই চেয়ারের কাভারগুলি খোলার পরে দেখতেছি অনেক নোংরা, পিছনের পিঠটা কি সুন্দর, আর উপরের দিকে একদম নোংরা হয়ে গেছে। আসলে ভ্যাকুয়াম ক্লিনার না করলে এই ইয়েগুলি যতই মোছামাছি করি অপরিষ্কার হয়ে যায় এক সময়। তো প্রায় 4-5 বছর হলো আবার চেঞ্জ করলাম এই আর কি। তো এগুলিকে আবার ছাদে নিয়ে এসেছে, রং করবে এই জন্য।
এই যে আমার খাটটা এইভাবে সেট করে তারপর ওনারা রং করবে, রং করে খুলে তারপর আবার বাসায় নিয়ে যাবে। খাট আসলে এই কয়েকদিন যত্ন না নেওয়াতে একদম ময়লা হয়ে আছে, এটাতে রং করাবো এর জন্যই আর বেশি একটা মোছামাছি করি নেই। আর হচ্ছে এটা কমন একটা খাট, খাটটা সবার ঘরে এটা আছে। তো এটা হচ্ছে 6 ফিট 7 ফিট খাট, তো আমি একটু লম্বা একটু কমাইছিলাম 5-6 ইঞ্চি, তো এর জন্য হয়তো 6.5 ফিট 6.5 ফিট এরকম হবে আর কি। এটা রং করবে, নিচে যাবে। আর চেয়ারগুলোতে রং হবে, গদিগুলো চেঞ্জ করছি কারণ এগুলি একদম বাজে অবস্থা, 13 বছর হয়ে গেছে এই চেয়ার নেওয়া হয়েছে আর কি, তো এখন চেঞ্জ করছি।
তো আজকে সারাদিন আমাদের কি কি কাজ হচ্ছে সেটাই দেখাচ্ছি। আমাদের ওয়াশিং মেশিন, ডিশ ওয়াশার এগুলি লাগানো হচ্ছে। স্যামসাংয়ের যে সার্ভিস সেন্টার সেখানে ফোন দিয়েছে, ওরা এসে এগুলি সেট আপ করে দিচ্ছে আর আমাকে বুঝিয়ে দিচ্ছে কিভাবে চালাবে, কিভাবে ফাংশন, কোন কাজ কিভাবে হবে, সব কিছু বুঝিয়ে দিচ্ছে আর কি। আর আমিও ভিডিও করে রেকর্ড করে রাখছি, যদি কখনো ইউজ করতে যাই প্রয়োজন হলে এটা দেখবো এটা আর কি। তো ছেলেটা সুন্দরভাবে আমাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছে।
এই আর কি। তো ডিশওয়াশার, ওয়াশিং মেশিন দুইটাই লেগে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলি আসলে একটার পর একটা ধাপে ধাপে কাজ চলছিল ফিনিশিংয়ের শেষে আর কি। তো এই জিনিসগুলো আসলে একবারে শেষেই লাগাতে হয়েছে আর কি, যাতে করে মানে কোনো নোংরা বা কোনো ময়লা না লাগে এই আর কি। তো আমি সব কিছু একটু হাতে ধরে টরে বুঝে নিচ্ছি। যাই হোক, সব কিছু শেষে ও বলল যে আপনাদের কিছু কাপড় দেন, আমি একটা ইয়ে দেখিয়ে দিয়ে যাই আর কি। তো এই জন্যই একটু দিয়ে দিয়েছি। আর ও এটা কীভাবে খুলে ক্লিন করতে হয়, কিভাবে কি করতে হয় সব কিছু বুঝিয়ে দিয়েছে। যদি আমি ওয়াশিং মেশিন 2011 সাল থেকেই ইউজ করি, তো আমার ওইটা ছিল টপ লোডিং, আর এটা ফ্রন্ট লোডিং, আর এটা স্যামসাংয়ের, যার কারণে এক এক কোম্পানির এক এক ফাংশন, এক এক ডিজাইন, মডেল, তো সব কিছু আসলে আলাদা আলাদা থাকে। তো এই জন্য বুঝে নিচ্ছি। আর ওইটা টপ লোডিং হওয়ার কারণে ওইটা বেশি ইজি ছিল। এটা একটু যেহেতু ফ্রন্ট লোডিং, তো এটা একটু আমার বোঝার দরকার ছিল, এই জন্য বুঝে নিচ্ছি। তো যখন যেভাবে ইউজ করব সেই সময় তো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিতে পারেন।
খাটটা প্রথমে ধুয়ে নিয়েছে, ধোয়ার কারণে একদম পুরো নতুনের মতো হয়ে গেছে। তো এখন ফুটিং লাগিয়ে তারপরে কাজ করতেছে আর কি। নতুনের মতো নাও, পুরানো আরও যে অন্ধকার ছিল, তো এখন ফুটিং লাগানো হয়েছে।
তো চেয়ারগুলিও ভালো করে ধুয়ে ওরা রোদে দিয়ে দিয়েছে শুকানোর জন্য, একদম পরিষ্কার হয়ে গেছে। তো চলেন, সব দেখলে তো হবে না, রান্না বান্না করতে হবে, খেতে হবে, রান্না করতে চলে যাই। তো রান্না করতে এসে তো সব কুটাকাটি করে রেডি টেডি করে এখন বসিয়ে দিয়েছি। এখানে একটু চিংড়ি মাছ দিয়ে কলা রান্না করছি, বাড়ি থেকে আনা কলা, বাবার গাছের আর কি। তো ওইগুলি একটু বসিয়ে দিয়েছি। আর পাশে একটু চিংড়ি মাছ রান্না করব, কারণ দেরি হয়ে গেছে, প্রায় এখন 2টা বাজে। আমি রান্নাঘরে আসার সুযোগে পাচ্ছি না, সকাল থেকে এত বেশি কাজকর্ম ছিল এই দিনটা। 6 ধরনের মিস্ত্রি ছিল ঘরে, তো ওদেরকে কাজ দেখিয়ে দেওয়া, সব কিছু বুঝে নেওয়া, আমি খুবই মানে পেরেশানির ভিতর ছিলাম। রান্না করার কথা মাথায় ছিল না। পরে যখন আজান দেওয়ার পরে মনে হলো তো রান্না করতে হবে, দৌড়াইয়ে এসেছি। এসে আধা ঘন্টার ভিতরে যেটা ঝটপট রান্না হবে সেটাই বসিয়ে দিয়েছি। তো কলা কুটতে তো আর সময় লাগে না, 3টা কলা কুটে নিয়েছি। আর চিংড়ি মাছও ছিল, ভাবলাম যে চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছিলাম, কুটতে দেরি হবে না, তো এই জন্য তাড়াহুড়ো করে কুটে আর ভাত না বসিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছি, যাতে করে ঝটপট হয়ে যায় আর খেতেও একটু ভালো লাগে। এখানে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, রসুন সব কিছু একটু হলুদ মরিচ সহ মেখে একবারে বসিয়ে মানে দিয়ে দিয়েছি তেলে, যাতে করে মানে ইয়ে হয়ে যায় আর কি, সেদ্ধ একসাথে হয়ে যায়। আর একদিক দিয়ে আমার কিছু আলু সেদ্ধ ছিল, তো সেগুলি আমি এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছের সাথে, একটু খেতে ভালো লাগবে এর জন্য। তো মশলা যাতে ঢুকে এর জন্য কেটে দিয়েছি। ছোটো ছোটো নতুন আলু খেতে ভালোই লাগে এর জন্য।
তো 6 ধরনের মিস্ত্রি আসলে লাস্ট ফিনিশিংয়ে একটু মানে যেটা যেটা দরকার সেটা করিয়ে নিয়েছি, যাতে উঠলে আর সমস্যা না হয়। কারেন্ট মিস্ত্রি ছিল, তারপরে ওয়াশিং মেশিনের লোক ছিল, স্যানিটারি মিস্ত্রি ছিল, রং মিস্ত্রি ছিল, তো সব মিলিয়ে একদম হযবরল অবস্থা ছিল ওই বাসায় আর কি। তো এসে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। আর আমার সাহেবও আবার বাইরে ওনার কাজ ছিল, যেতে হয়েছে, না হয়তো উনি একটু সময় দিত। তো অবশ্য উনি সময় দিলেও আমাকে যেতে হয়, কারণ উনি আবার ভয় পায় যে কোনটা আবার বেশ কম হয়ে যায়, যে আমাকে তুমি দেখো তোমার কোনটা বেশ কম হয়ে যাবে। হয়তো মানে দাঁড়িয়ে থেকে দেখাই দেয়, কিন্তু ওই আমাকে আগে দেখিয়ে দিলে তো উনি আবার ওইটা রিপিট করে চেক করে নেয় আর কি, এটা আর কি। যাই হোক, আমার কলা রান্না হয়ে গিয়েছে, চিংড়ি মাছ রান্না হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেওয়ার পালা। তবে কলা একটু বাগার দিতে হবে, কারণ তেল দিয়ে বসাই নেই আর কি, ঝোল দিয়ে বসিয়েছিলাম, তো যার কারণে একটু বাগার দিয়ে দিব। আর চিংড়ি মাছগুলি একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, মুনতাসির এভাবে পছন্দ করে। মুনতাসির এবং মুনতাসিরের আব্বুর পছন্দের মাছ হচ্ছে চিংড়ি মাছ, তো এই জন্য এভাবে রান্না করে নিয়েছি, শুকনো করে মচমচে করে ভেজে নিয়েছি আর কি। এদিক দিয়ে কলায় একটু বাগার দিব, তো এই জন্য এই ইয়েতে তারকা ফ্যানে আমি ইয়ে করে নিচ্ছি আর কি, বাগারটা করে নিয়েছি। এটাতে করলে মানে বাগার দিতে আমার কাছে একদম সুবিধাই লাগে, আর একটু অন্য বড় আর তেলের কড়াইয়ের দরকার হয় না আর কি। তো এই তো রান্নাবান্না শেষ করে নিয়েছি, এখন খাওয়ার পালা। খুব খিদে লেগেছে, 3টা বেজে গেছে। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটি, আর কোন রুমটা দেখতে চান সামনে সেটাও কমেন্ট করে জানাবেন।